নমস্কার, আপনার নমস্কার আপনারা হচ্ছেন NEWS IN BANGLA। আর আজকে আপনাদের একটা ঐতিহাসিক জায়গায় নিয়ে যাব, DUM DUM Clive House. অনেকেই নাম শুনেছেন কিন্তু দেখেননি। এই ক্লাইভ হাউস সম্বন্ধে ঐতিহাসিক অর্থাৎ প্রাচীনতম যে দুর্গ, সেই দুর্গ কিন্তু এখানে রয়েছে। এখানকার যে সমস্ত স্থায়ী বাসিন্দা আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, কিন্তু আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাব। চলুন, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আমার ফ্রেন্ড, আমার বন্ধু। আমরা দুজন একসঙ্গেই এই কভারেজটা করব। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই বাড়ির দিকে। আমাদের যে ক্যামেরা পার্সন রয়েছে আমাদের বিশ্বনাথ, সে আস্তে আস্তে করে এগিয়ে আসছে আমাদের সামনের দিকে। এবং এই মুহূর্তে আমরা এগিয়ে যাব, দেখতে পাচ্ছেন এই যে ক্লাইভ হাউসের যে বাড়ি, সেই বাড়ির দিকে। এবং দেখতে পাচ্ছেন যে আমরা এখানটা হয়তো মানুষের বসবাস রয়েছে, কিন্তু সামনে যে জায়গাটি সেখানে কিন্তু মানুষের বসবাস ভিতরে করা যাচ্ছে না, যেহেতু এটা একটা হেরিটেজ। এখানে কিন্তু সেই ক্লাইভ যে লর্ড ক্লাইভ তিনি কিন্তু থাকতেন, সেটা কিন্তু আমরা শুনেছি। এবং সেই সূত্রেই কিন্তু এখানে এটাকে একটা যদি এমন কিছু বানানো যেত যেটা ঐতিহাসিক সমন ঐতিহাসিক আমরা দেখছি কিংবা আমাদের ইতিহাসে থাকতো, তাহলে সেই সমস্ত বিষয় কিন্তু আমরা এখানে তুলে ধরার জন্যই আমরা এই এগিয়ে যাচ্ছি ক্লাইভ হাউসের দিকে। দেখতে পাচ্ছেন এখানে একটি মন্দির রয়েছে, আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি। বহু প্রাচীন মন্দির, এই মন্দিরের অনেক ইতিহাস রয়েছে এবং সবাই এই মাকে মানে। আমাদের বিশ্বনাথ আস্তে আস্তে এগিয়ে আসছে এবং এই যে আমরা কিন্তু ক্লাইভ হাউসের যে বাড়ি সেখানে আমরা প্রবেশ করছি। আস্তে আস্তে করে আমরা এগিয়ে যাব। এই যে পাঁচিলটি দেখতে পাচ্ছেন এখানে, সেই পাঁচিল এই কিন্তু শুরু হচ্ছে ক্লাইভ হাউস যে পাঁচিল, সেই পাঁচিল আপনারা দেখুন। আস্তে আস্তে করে আমরা ঠিক ক্লাইভ হাউসে প্রবেশ করছি এবং এগিয়ে চলেছি ক্লাইভ হাউস। আসুন না, এই দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট যে ইট, এই ইট কিন্তু সমস্ত জায়গায় পাওয়া যায় না। এই ইটটা কিন্তু সেই যে আজ থেকে প্রায় বহু বছর আগে এই যে সাইজের ইট, অর্থাৎ এই মাপের ইট কিন্তু তৈরি হতো এবং সেই ইট দিয়েই কিন্তু এই বাড়ির নির্মাণ হয়েছে। এবং আমরা তথ্য করে এখানকার যে মানুষ আছে তাদের আমরা জানতে পারি যে এটা কিন্তু পুরোপুরি ভগ্ন অবস্থা ছিল, কিন্তু ভগ্ন অবস্থা থাকলেও সেটা কিন্তু আস্তে আস্তে করে তারা এখানকার যারা স্থায়ী বাসিন্দা কিংবা গভর্নমেন্টের উদ্যোগে তারা কিন্তু এটাকে আসার চেষ্টা করছে সেটাকে সুরক্ষিত করার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে একটু দেখাতে বলবো যে উপরে যে কাঠের যে পাল্লাটা রয়েছে একটু দেখাতে বলবো। এটা কিন্তু এখনকার আর দেখা যায় না, এত বড় পাল্লা আমরা কিন্তু আর কখনো দেখিনি। মানে যেটা আমরা ইতিহাসে বলবো যে ইতিহাসের যে চিহ্ন সেটা কিন্তু আমরা ইতিমধ্যেই তুলে ধরলাম নিউজ ইন বাংলার পর্দায়। আমরা আরেকটু আস্তে আস্তে করে এগিয়ে আসতে বলবো আমাদের ক্যামেরা পার্সনকে। আমি দাদাকে একটুখানি নিয়ে নেবো, আপনি যদি সামান্য একটুখানি বলেন যে বিষয়টা, মানে এই যে ইতিহাস ঐতিহাসিক বাড়ি একটুখানি।
ঐতিহাসিক বাড়ি আমরা কি বলতে পারবো না, আমরা অতটা জ্ঞান নেই, বুঝলেন তো? বাড়ির সম্বন্ধে অতটা জ্ঞান নেই, মানে যা থাকি কিন্তু অত জ্ঞান নেই।
আচ্ছা
যে ছিল সে মারা গেছে, উনি হ্যাঁ উনি ডিটেলস বলতে পারত।
আচ্ছা, যে বলতো আর কি। আচ্ছা, কিন্তু আপনার তো দেখে মনে হয় একটা ঐতিহাসিক কিংবা আজকেকার দিনে এরকম বাড়ি।
ঐতিহাসিক বাড়ি এটুকু জানি, কিন্তু আমার অতটা জ্ঞান নেই।
আচ্ছা, মানে আপনি এখানে থাকেন মানে বেশ।
হ্যাঁ, এখানে থাকি।
আচ্ছা, আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাব সামনের দিকে। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বহু প্রাচীন যে সিঁড়ি, সেই সিঁড়ি এই মুহূর্তে আমরা এখানে দেখাবো। এই সিঁড়িটি রয়েছে এবং এইটা ইতিহাসকে কিন্তু
এটাই হলো সুড়ঙ্গ রাস্তা,
এখান থেকে একটা সুড়ঙ্গ রাস্তা ছিল সেটাও জানা যায় যে এই সুড়ঙ্গ রাস্তা, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন সেই আবার সেই বড় যে জানলা, এটা কি জানলা না দরজা? এটা দরজা, মানে এই যে কাঠের দরজা এখনো সেই কাঠ অক্ষত।
দরজা।
মানে এটা কত বছর, মানে অন্য একশো বছরের যে পুরনো কাঠ সে কিন্তু এখন জীবিত রয়েছে এবং মানুষ কিন্তু সেটাকে সুরক্ষিতভাবে এখানকার রেখেছে স্থায়ী যারা।
এটা মোটামুটি একশো একশো বছরের উপরে হবে, মানুষ ব্যবহার করছে।
আচ্ছা, আস্তে আস্তে করে আমার ক্যামেরা পার্সনকে বলবো এই এই
হ্যাঁ, এই যে আমার এই যে দাদা আছে, এই দাদা ব্যবহার করছে।
এগিয়ে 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 আসতে বলবো যে এই দেখতে পাচ্ছেন প্রায় সেই যে ইট ইটগুলো রয়েছে পুরনো ইট, সেগুলো কিন্তু অনেকটাই মরচে ধরে গেছে এবং ক্ষয়ে ক্ষয়ে পড়ার যে পরিস্থিতি হচ্ছে।
হ্যাঁ, আজকে একশো একশো কুড়ি বিশ বছর হয়ে গেল, বেশি না কম
বেশি হবে, বেশি হবে, বেশি হবে, দুশো বছর।
তিনশো বছরের পুরনো যে ঐতিহাসিক সেই বাড়ি, আমরা সেই বাড়ির সামনে কিন্তু আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এবং লর্ড ক্লাইভ, যিনি আমাদের ভারতবর্ষের যে পরাধীনতা, অর্থাৎ ভারতবর্ষকে পরাধীন করেছিলেন সেই লর্ড ক্লাইভ, তারই কিন্তু এটা বাড়ি ক্লাইভ হাউস। মানে আমরা ক্লাইভ হাউস বলি, কিন্তু ক্লাইভ হাউসটা আসলে কিভাবে এলো, কিভাবে হলো, কারাই বা এই ক্লাইভ হাউসে মানে প্রতিষ্ঠিত হলো, আমরা যদি একটুখানি ঐতিহাসিক ঐতিহাসিক চিন্তাভাবনা করি, শেষ যে নবাব ছিলেন সিরাজদৌল্লা, অর্থাৎ সেই সিরাজদৌল্লা কিন্তু শেষ নবাব ছিলেন এবং তার সঙ্গে আমরা তার তার সঙ্গে রবার্ট ক্লাইভ, তার সঙ্গে কিন্তু একটা যুদ্ধ ঘোষণা হয়েছিল। এবং যে পলাশির যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কিন্তু পরাজয় হয় পরাজিত হন নবাব সিরাজউদ্দৌলা এবং তারপর থেকে আমাদের এই ভারতবর্ষ পরাধীনতা চলে যায় এবং তারপর থেকে প্রায় দুশো বছর রাজত্ব করেছিল ইংরেজ সরকার। এবং সেই ঐতিহাসিক বাড়ি আমরা কিন্তু এই মুহূর্তে তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। আমি একটু আমার ক্যামেরা পার্সনকে বলবো উপরের যে পোর্শনটা রয়েছে সেটা একটু ভালো করে দেখানোর জন্য। এবং এখানে যে বিষয়টা আমরা তুলে ধরছি যে সেই যে ইট, সেই ইট কিন্তু উপর থেকে আমাদের দেখা যাচ্ছে যে
আগেকার ঐতিহাসিক নেই, সব ভেঙে পড়ে গেছে। এটা আর্কিওলজি ডিপার্টমেন্ট করেছে,
সেটা আমরা এই যে একটি দেখেন এখনো সেই একটি দরজা রয়েছে, দরজার মধ্যে একটু আমার ক্যামেরা পার্সনকে বলছি দরজাটা যে রয়েছে দরজার মধ্যে কিন্তু এখনো তালা লাগানো রয়েছে যাতে কেউ না প্রবেশ করতে পারে। এবং এই মুহূর্তে আমরা আরেকজনকে পেয়ে গেছি, আমরা এখনই যার সঙ্গে কথা বলবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
এই যে ক্লাইভ হাউস, লর্ড ক্লাইভ সম্বন্ধে যদি কিছু বলেন, মানে আপনি তো অনেক কিছু।
লর্ড ক্লাইভ এই বিল্ডিংটা হচ্ছে গিয়ে, মানে আমি তো আমার জন্ম থেকে দেখে আসছি, তবে শোনা কথা যে এটা ব্রিটিশ আমলের লর্ড ক্লাইভ থাকতেন উনি এখানে। তবে বাড়িটা খুব ভগ্ন অবস্থা ছিল আরও বহুদিন আগে, বহু বছর আগে। তবে এগুলো তো মানে সেন্ট্রাল গভর্নমেন্ট আর্কিওলজির আন্ডারে, তো বেশ কিছু বছর আগে তারা এটা রিপেয়ার করে রিপেয়ার করে যেমন ওপরের ছাদ ফাঁদগুলো, এই দেয়াল টেয়ালগুলো খুব ভগ্ন অবস্থা ছিল, তো এগুলো নতুন করে, মানে এর ইটের সাইজের মাপ আলাদা, আমাদের নর্মাল ইটের মাপ না, এগুলো একটু আহ, মানে কম, তিন ইঞ্চি না, এগুলো আড়াই ইঞ্চি। তো ওই ইট দিয়ে চুন সুরকি এখানে ভ্যাট বানিয়ে সেই দিয়ে গাঁথনি করা হয়। এগুলো করে যতটা সম্ভব রিপেয়ার করে এইভাবে রাখা হয় যাতে থাকে। তাই সেইভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট যতটা পেরেছে চেষ্টা করেছে, তারপরে কাজ বন্ধ হয়ে গেছে কোনো কারণ তাদের ব্যাপার। আপনি দেখা দেখতে পারবেন এখানে সেই কাজ হচ্ছিল, তার স্ট্রাকচার এখনো দাঁড় করানো রয়েছে পাইপ দিয়ে।
আমরা একটু এগিয়ে যাবো আস্তে আস্তে করে বাড়ির দিকে প্রবেশ করে।
হ্যাঁ,
এই যে বেদিটা দেখতে পাচ্ছেন,
এটা ছিল একটা মেন এন্ট্রান্সের গেট।
আচ্ছা এখান থেকে তিনি প্রবেশ করতেন।
হ্যাঁ, তা
এবং আমরা শুনতে পাই, একটু তুমি বলবে যে এখানে কোথাও গোপন রাস্তা ছিল যেখান থেকে নিচ থেকে একটা যে,
আহ, হ্যাঁ হ্যাঁ, একটা গোপন রাস্তা ছিল, এর ভেতর থেকে ঢুকলে পরে পুরোটাই মানে হলঘর টাইপের ভেতরে।
আচ্ছা
ওই সাইডের দরজা থেকে ঢুকলে ওখানে একটা সুড়ঙ্গ মতো আছে, আর ভেতরে স- দোতলা ওঠে সিঁড়ি ছিল, কাঠের সিঁড়ি সেটা। আর সেই সিঁড়ি বোধহয় এখন নেই, ভে- ভেঙে গেছে, কারণ ভেতরে যাওয়া এখন সেন্ট্রাল গভর্নমেন্ট পুরোপুরি বন্ধ করে দিয়েছে।
ওসব বন্ধ হয়ে গেছে।
নাহলে কোনো এক সময় আমরা ভেতরে ঢুকতাম। একটা সময় ছিল মানে দোতলা ছাদেও আমরা, তখন আমার বয়স অনেক কম ছিল, আমরা ছাদে উঠতাম, এর দোতলা ছাদে উঠতাম, খুব ভগ্ন অবস্থা। তখন অত বুদ্ধি ছিল না, পড়ে যাবো ভেঙে যাবো এরকম কিছু, উঠতাম, বয়স অনেকটা কম ছিল, ছোট থেকে দেখে আসছি তো।
মানে তো
তা সেন্ট্রাল গভর্নমেন্ট সেগুলো রিপেয়ার করেছে, তা এখন তো গেট আটকে দিয়েছে যাতে বিপজ্জনক অবস্থা কেউ যাতে না ঢোকে।
আচ্ছা
ছাদও নেই, ভেঙে পড়ে গেছে অলরেডি।
আর এদিকে একটা মাঠ আছে, এই মাঠেও একবার খনন কার্য করায় সেন্ট্রাল গভর্নমেন্ট, সেখান থেকে মানুষের কঙ্কালও পাওয়া যায়।
হুম। আচ্ছা।
এবং সে কঙ্কাল সাধারণ আমাদের নর্মাল মানুষের যে নর্মালি হাইট সাড়ে পাঁচ ফুট ছ ফুট এরকম না, সেগুলো সাত ফুটের ওপর লম্বা ছিল সে কঙ্কালগুলো।
আচ্ছা।
তা তা আমরা দেখেছি সেইগুলো। তারপরে একটা নিচু মাঠ, এই নিচু মাঠটা দেখে যতদূর তখনকার দিনের ইঞ্জিনিয়াররা বলেছে যে এটা অ্যাকচুয়ালি তখনকার দিনে মাঠ ছিল না, এটা ছিল পরীক্ষা।
আচ্ছা।
বিল্ডিংকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য যে জল দিয়ে পরীক্ষা বানানো হয় সেইটা ছিল এরকম।
আচ্ছা,
তাই এরকম টুকটাক জানি, কোথাও ভুলে গেছি, এখন তো আর আসা হয় না খুব একটা।
মানে এটা একটা ঐতিহাসিক।
এইটা একদম ঐতিহাসিক, দু দু তিনশো বছরের পুরনো, মানে ব্রিটিশ আমলে লর্ড ক্লাইভ থাকতো, এত দূর আমরা শুনেছি। তাই এইভাবেই চলছে।
আমরা শুনে নিলাম যে লর্ড ক্লাইভ সম্বন্ধে বললেন, এবং আমাদের একটু আস্তে আস্তে প্রবেশ করবো। এই যে যে সরকারি অর্থাৎ সুলতান গভর্নমেন্টের একটা কিন্তু পোস্টার রেখে দিয়েছে যে এটাকে মানে কিভাবে সুরক্ষিত করা যায়, কিভাবে কি করা যাবে, কত সালে কি হয়েছিল।
হ্যাঁ, এই গভর্নমেন্টের একটা ইয়ে দিয়ে গেছে।
সতেরোশো সাতান্ন সালে রবার্ট ক্লাইভ পলাশী যুদ্ধে জয়লাভ করার পর সেখানে পর্তুগিজ বার্ডস কারখানা ছিল, সেখানেই এই সৌধ নির্মাণ করেন বলে কথিত আছে। এই সৌধ প্রাচ্য জর্জরিয়ান নকশায় একটি সুন্দর মিশ্রণকে প্রতিফলিত করে। ক্লাইভ হাউসকে পঁচিশ অর্থাৎ পঁচিশ তিন দু হাজার আট তারিখে vice S S O eight আটশো চারশো আট ই একটি গুরুত্বপূর্ণ জাতীয়পূর্ণ সৌধ হিসাবে ঘোষণা করা হয়। এটি কিন্তু বাংলা, হিন্দি এবং ইংরেজিতে এই ব্যানার এই ব্যানারটিকে সামনে দেওয়া হয়েছে যাতে তিনটি ভাষায় মানুষ তারা অনুভব করতে পারে। এবং আমরা আরেকটু আস্তে আস্তে করে এগিয়ে যাব। দেখতে পাচ্ছেন যে কি একটা এখানে কিন্তু সরকারি একটা কিছু দেওয়া রয়েছে। এই স্মারকটি প্রাচীন এবং পুরাতন স্থান, অবশ্যই আইনত উনিশশো আটান্ন সাল তথা প্রাচীন সড়ক পুরাতাত্ত্বিক স্থল সংশোধিত অনুমোদিত আইন দু হাজার দশ বসবাস অথবা এক হাজার এক লক্ষ টাকা জরিমানা এই সঙ্গে উভয় দণ্ডে দণ্ডিত হইবে আদেশ অনুসারে। অর্থাৎ একটা কিন্তু এখানে একটা কিন্তু নোটিশ জারি করেছে ভারতীয় গভর্নমেন্ট, অর্থাৎ ইন্ডিয়ান গভর্নমেন্ট কিন্তু একটা এখানে নোটিশ জারি করেছে। এবং আমরা আস্তে আস্তে করে একটুখানি এগিয়ে যাব সামনের দিকে। এই যে বেদিটি, আমি একটুখানি পা ফেলবো যে এই এই দেখুন, এই যে বেদি আমি উঠে যাচ্ছি, এই বেদিটি দেখতে পাচ্ছেন যে এই যে বেদি, সত্যি একটু আমি ক্যামেরাম্যানকে বলবো, আমাদের বিশ্বনাথ আমার সঙ্গে রয়েছে, বিশ্বনাথ একটু এগিয়ে আসো। এই যে বাড়ির ভিতরটা আমরা এখান থেকে পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে যে এখনো কিন্তু ভিতর পরিষ্কার রাখা হয়েছে, ভিতরে কিন্তু পরিষ্কার করা হয় এবং ভিতরে কিন্তু সেই যে ঘরের জায়গাগুলো, প্লেয়ারগুলো সেগুলো রয়েছে। এবং ওই যে পুরনো কাঠ আমরা দেখতে পাচ্ছি, পুরনো কাঠের সেই যে নির্মাণ, পুরনো কাঠ উপর দিকে একটু আমি ঘোরাতে বলবো ক্যামেরাম্যানকে ওই উপর সাইডটা দেখানোর জন্য।
কাঠের সেই সৌধ, একটু উপরে তুলো, ওই দেখো ঘোরাও ক্যামেরাটা, ওই দেখি
হ্যাঁ, তুই শুয়ে পড়ছিস নাকি? আচ্ছা তুই হাঁটছিস? আচ্ছা কাউরে বল না ওপরে গিয়ে আমাদের রড ক্লাইভের বিল্ডিং এর যে ছবিটা তো রাখা আছে, ওটার একটা ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ করতে। হ্যাঁ ভালো করে তুলে, হ্যাঁ এখনই। এই তোমার একটা কথা বলছি।
ওর ওই ঠিক আছে, একেবারে ক্লাইভের সেই বাড়ি আমরা তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। এবং এই ক্লাইভ অর্থাৎ লর্ড ক্লাইভ তিনি কিন্তু এখানেই থাকতেন। এবং এই দেখতে পাচ্ছেন যে ছোট ছোট যে সিঁড়িগুলো রয়েছে, সত্যি এই সিঁড়িগুলো দেখার মতো। এবং সামনেই একটি কিন্তু উঁচু মাঠ এবং নিচু মাঠ, এই দুটো মাঠ কিন্তু রয়েছে। এবং এই দুটো মাঠের কিছু বর্ণনা দিলেন এই মুহূর্তে আমার সঙ্গে যিনি ছিলেন তিনি, যে মাঠের কিছু উদ্দেশ্য আছে এবং খনন কার্য চালানো হয়েছিল। আমি আস্তে আস্তে করে নেমে একটু সামনের দিকে এগিয়ে যাব যে এই যে সেই ক্লাইভ হাউস, এবং এই ক্লাইভ হাউসে আমরা বহুদিনের আমাদের একটা কভারেজ দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমরা সময় পেয়ে গেছি এবং এখানে এসেছি। এখানে এসে এই কভারেজ আপনাদের দিয়ে দিচ্ছি। সত্যিই এটা কিন্তু দেখার মতো বিষয় যে এই যে ক্লাইভ হাউস, এবং দেখতে পাচ্ছেন যে যে এটার সার্ভিসিং অর্থাৎ রিপেয়ারিং এর জন্য কিন্তু এখনো এখানে প্রচুর পরিমাণে জিনিস যত্রতত্র রাখা রয়েছে এবং এটিকে যাতে সুরক্ষিত রাখা যায় তার জন্য গভর্নমেন্ট একটা চেষ্টা কিন্তু চালাচ্ছে। এবং আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন সেই পুরনো যে বাড়ি, তার পুরো চারদিকটা আমরা ঘুরিয়ে দেখাচ্ছি। এবং এখানে সত্যি আসলে পর বোঝা যাবে যে কত পুরনো বাড়ি, প্রায় তিন থেকে চারশো বছর আগেকার পুরনো বাড়ি এইভাবে রয়েছে। এবং গভর্নমেন্ট এটাকে সুরক্ষিতভাবে রাখার একটা চেষ্টা চালাচ্ছে। হয়তো আগামী দিন আমাদের এই ভিডিও, আমাদের এই সংবাদ সম্প্রচারের পরে তাদের আরও এই যে বাড়ি রয়েছে এর প্রতি বিশেষ করে আরও তাদের ধ্যান বাড়বে এবং তারা হয়তো আরও ভালো করার চেষ্টা করবে। আমরা এই ছবি তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি, আপনারা দেখতে থাকুন নিউজ ইন বাংলা। এবং আমি আর একটু বলবো আমাদের ক্যামেরা পার্সনকে, যদি ভালো করে এই যে যে ধ্বংসস্তূপগুলো অর্থাৎ এই বাড়ির যে পুরনো বিষয়গুলো রয়েছে যদি একটু দেখাতে পারে, একটু এগিয়ে গিয়ে একটু উঁচু করে যদি দেখানো যায় যে এই যে কাজ চলছিল এবং এই কাজ কিন্তু এখন হচ্ছে না, অথচ এইভাবে একটা যে করার চেষ্টা চলছিল সেটা কিন্তু আমরা বুঝতে পারছি এবং আগামী দিনে হয়তো আরও ভালো কাজ হবে এবং আগামী দিন এই যে বাড়ি এটি এটিকে সুরক্ষিত করে ভারতীয় যে গভর্নমেন্ট আছে তারা সুরক্ষা করবে এই বাড়িকে। এবং পুরো আমাদের এই নিউজ ইন বাংলার পর্দায় সরাসরি আমাদের এই তথ্যচিত্র তুলে ধরছি। উপরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাছ হয়ে গেছে এবং যদি আগামী দিন এই বাড়ির বিষয় অবশ্যই সরকারের নজর আছে এবং আমরা বলবো আর একটু নজর দিতে যাতে এই সমস্ত ঐতিহাসিক যে সৌধ সেটা যেন আমাদের কাছে চিরস্মরণীয় থাকে এবং আমরা যেন এই যে বাড়ি ঐতিহাসকে ভুলে না যাই। ইতিহাস যেন আমাদের সবসময় ইতিহাস কখনো ভোলা যায় না, ইতিহাস কিন্তু থেকেই যায়। এবং আমরা আর একটু কথা বলে নেব। দাদা, আপনি কি এখানকার দেখাশোনা করেন? হ্যাঁ হ্যাঁ, বলছি আপনি আপনি কি দেখাশোনা করেন?
না না, ওদিকে যাওয়া যাবে না।
আপনি দেখাশোনা করেন? আচ্ছা, বলছি আপনি কতদিন ধরে দেখাশোনা করছেন? দু বছর। আচ্ছা, আপনি এই যে ভিতরের থেকে যে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে, এগুলো কি আপনারাই করেন?
হুম।
মানে ভিতর দিকটা পরিষ্কার করা, ভিতরে কোনো পাতে। আচ্ছা, উনি একটু মানে উনি কথা বলতে চাইলেন না, কোনো হয়তো অসুবিধা আছে, কিন্তু আমাদের এই যে প্রচার, এই প্রচার আমাদের করতে কোনো সমস্যা নেই এবং আমরা এই প্রচার করতে পারি। যেহেতু ঐতিহাসিক, একটু আমি বলবো বিল্ডিং বিপজ্জনক লেখা রয়েছে এখানে, আমরা দেখতে পাচ্ছি বিল্ডিং বিপজ্জনক। আমরা একটু উপরের দিকে দেখতে বলবো যে এই বিল্ডিংটি সত্যিই মানে সেই ঐতিহাসিক তিন থেকে চার ছশো বছর আগেকার পুরনো বাড়ি এবং ইতিহাস পাতায় পাতায় লেখা রয়েছে দমদমের ক্লাইভ হাউস। বন্ধুরা, আপনাদের সবার সঙ্গে কথা বললাম এবং দেখালাম নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে থাকুন নিউজ ইন বাংলা, সবার পাশে সবসময়।